সাপ্তাহিক ছুটির দিনে কিছুটা ঢিলেঢালা ডাকসু নির্বাচনের প্রচার। মূলত জুমার নামাজের পরে জনসংযোগে নামবেন প্রার্থীরা। এ বিষয়ে আরও জানবো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আল-আমিন হক অহন। অহন, কেমন দেখছেন ক্যাম্পাসের প্রচার প্রচারণা, জানতে চাই বিস্তারিত।
ছুটির দিন শুক্রবার সবাই জুমার নামাজ আদায় করবেন, তারপরেই তাদের প্রচার প্রচারণায় নামবেন। খুব বেশি সময় নেই, আর মাত্র 4 দিন সুযোগ পাবেন প্রচার প্রচারণার জন্য। এবং যে কারণেই যারা প্রার্থী আছেন তারা বিভিন্ন হলেই নামাজ আদায় করবেন, কুশল বিনিময় করবেন, সালাম বিনিময় করে তাদের ব্যালট নম্বর মনে করে দিয়ে ভোট চাইবেন। এখন পর্যন্ত যদি আমি ক্যাম্পাসের যে পরিস্থিতি সেটি দেখাতে চাই, ফাঁকা এবং ঢিলেঢালা ভাব, কোনো প্রার্থীকেও আমরা এখন পর্যন্ত ক্যাম্পাসে দেখিনি, চোখে পড়েনি। এবং আপনি জেনে থাকবেন কয়েকটি প্যানেলের ইশতেহার ঘোষণা গতকাল হয়ে গেছে। আজও দুই একজন যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তারা তাদের ইশতেহার হয়তো ঘোষণা করবেন। একই সঙ্গে কিছুক্ষণ পর মাহিন সরকার, যিনি জুলাই আন্দোলনের অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন, তিনি একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছেন এবং জুমার নামাজের পর বিভিন্ন হলে প্রার্থীদের কে কোথায় থাকবেন সেই বিষয়গুলো গণমাধ্যম কর্মীদেরকে এখন পর্যন্ত জানিয়ে দেওয়া হচ্ছে। আপনি জেনে থাকবেন যে 8 তারিখ সকাল রাত 8টা থেকে 10 তারিখ সকাল 6টা পর্যন্ত এই ক্যাম্পাসে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ, একেবারেই সিলগালা বলা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যারা বৈধ আইডি কার্ডধারী তারা যেন কার্ডগুলো সাথে রাখেন। জরুরি সেবা ছাড়া এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে কোনো প্রকার যানবাহন চলাচল করতে নিরুৎসাহিত করা হচ্ছে। এবং ভোটের দিন আপনি জেনে থাকবেন যে সাধারণত যারা বৈধ কার্ডধারী অর্থাৎ ভোটের যারা আয়োজনে থাকবেন সেটি সাংবাদিক হতে পারে কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া অন্য কাউকে ঢুকতে দেওয়া হবে না এবং সেই বিষয়গুলো কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যেও সাইবার বুলিং নিয়ে নানান কথা হচ্ছিল। গতকাল স্পষ্টভাবে কমিশন জানিয়ে দিয়েছেন যে কোনো শিক্ষার্থী যদি জড়িত থাকে এর মধ্যে তাদেরকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, সেটি বহিষ্কারও করা হতে পারে। এবং প্রার্থীরাও নানানভাবে তাদের পাল্টা অভিযোগ গতকালও দিচ্ছিলেন। এই অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে বেশ জমজমাট প্রচারণা জমে ওঠে এবং সেটি আগামী 9 সেপ্টেম্বর পর্যন্ত সেই সহাবস্থান থাকে কিনা সাধারণ শিক্ষার্থীরা 40,000 ভোটার যারা আছেন তারা অপেক্ষায় আছেন। খুব ভালোভাবেই নির্বাচনী পরিবেশ শান্ত থাকবে এবং নির্বাচন শেষ হবে সেই আশা, সেই প্রত্যাশা তাদের। শাওন।
অহন, ধন্যবাদ আপনাকে।